জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের সুযোগ্য পুত্র, বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে সবচাইতে যোগ্য এবং দক্ষ সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল বরখাস্ত আব্দুল্লাহিল আমান আযমি, তাকে নিয়ে শাহবাগীরা বিতর্ক তৈরি করছে। শাহবাগীরা তার পেছনে লেগেছে, ভারতের দালালেরা তার পেছনে লেগেছে, আওয়ামী লীগের পাঁচাটারা আব্দুল্লাহিল আমান আযমির পেছনে লেগেছে। আব্দুল্লাহিল আমান আযমির উপর যে ভয়ানক দমন পীড়ন হয়েছে, আয়নাঘরে 8 বছর যে অমানবিক নির্যাতন করা হয়েছে, সে নির্যাতনের বিরুদ্ধে আব্দুল্লাহিল আমান আযমির পক্ষে একটা বাক্য, একটা শব্দ যারা বলেনি, এখন তারা আব্দুল্লাহিল আমান আযমির মুক্তিযুদ্ধের ইতিহাস নতুনভাবে, সঠিক ইতিহাস, I repeat, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস, প্রকৃত ইতিহাস নতুনভাবে লেখার উদ্যোগ বা দাবি এবং জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিকে পুঁজি করে ভারতের দালালি এবং আওয়ামী লীগের দালালি করে যাচ্ছে। এই বিষয়ে আমি উদ্বেগের সাথে লক্ষ্য করছি, জামাত শিবির আর বিএনপির মধ্যে যারা শাহবাগী না, যারা প্রকৃতপক্ষে জিয়াউর রহমান, খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী এবং প্রকৃত জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, এরাও হীনমন্যতায় ভুগছে। জামাত শিবিরের লোকজনও স্পষ্টভাবে আব্দুল্লাহিল আমান আযমির পক্ষে দাঁড়াতে পারছে না। আমি ঘোষণা দিচ্ছি, আমরা আব্দুল্লাহিল আমান আযমির পক্ষে আমরা মাঠে নামবো এই বিষয়গুলো নিয়ে। দর্শক, শাহবাগীরা কি শুরু করেছে, আমি একটা লেখা, গোলাম মর্তুজা, ডেইলি স্টারের বাংলা বিভাগের দায়িত্বে যিনি আছেন, পিওর শাহবাগী। এই শাহবাগীরা নানান ফর্মে আছে। আমরা একটা কথা স্পষ্ট বলবো, শাহবাগীরা আওয়ামী লীগের বিরোধিতা করলে, স্বৈরাচারের বিরোধিতা করলে আমরা শাহবাগীদের বিরুদ্ধে। এই শাহবাগীদেরকে আমরা নির্মূল করব। এই শাহবাগীরা যতদিন আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে ভারতের দালাল থাকবে। অতএব ভারত মুক্ত করার জন্যে আমরা শাহবাগীদের বিরুদ্ধে অ্যাক্টিভিজম করে যাব। কি লিখেছে গোলাম মর্তুজা দেখেন, আমি একটু জবাব দেব, তারপরে মূল বিষয়টা আসবো। জামাত এমন একটা রাজনৈতিক দল যাদের জন্ম থেকে শুরু করে পুরোটাই ভুলের উপর বসে আছে। তার ফলে তারা কোনোদিন উঠে দাঁড়াতে পারলো না, পারবেও না কোনোদিন। দেখেন জামাতের প্রতি কি প্রচণ্ড ক্ষোভ, ঘৃণা, এই লেখার মধ্যে আপনারা বুঝতে পারছেন। একটু জবাব দিই, জামাতের ইতিহাস যদি পুরোপুরি ভুলের ইতিহাস হয়, তাহলে এত জুলুম নির্যাতনের পর জামাতের উপর যে জুলুম নির্যাতন হয়েছে, ইতিহাসে কোনো রাজনৈতিক দলের উপর এত জুলুম নির্যাতন হয়নি বাংলাদেশে বা পাকিস্তানে। তারপর কি তারা টিকে থাকতে পারতো? আর তারা ঘুরে দাঁড়াতে পারেনি, তারা উঠে দাঁড়াতে পারেনি। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল এখন, আওয়ামী লীগের তো শূন্যতা, এখন দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল। তা জামাত যদি পুরোটাই ভুল হতো, তারা ঘুরে দাঁড়াতে পারলো না, পারবে না, তাহলে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হলো কিভাবে? আর দ্বিতীয় বৃহত্তম যদি মেনে নাও নি, তৃতীয় বৃহত্তম তো মেনে নেবেন শাহবাগীরা, ডেইলি স্টাররা। তো তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল এমনি এমনি হয়েছে। আপনাদের যে আদর্শিক দল, ছাত্র ইউনিয়ন বা ওই সিপিবি অমুক তমুক, তারা কোথায়? তারা জামাতের সাথে তুলনা করে তারা ঘুরে দাঁড়িয়েছে, তাদের তো কোনো ভুল নাই, তারা তো দুধের ধোয়া। জামাতের সাথে একটু তুলনা করেন, কোথায় তারা? দর্শক, এরপরে বলছেন গোলাম আজমের ছেলে আয়নাঘরে বন্দী থাকা ও ফিরে আসায় দেশের মানুষের একটা সহানুভূতি পেয়েছে। হ্যাঁ, দেশের মানুষের সহানুভূতি আগেও ছিল, এখনো আছে। কিন্তু আপনাদের শাহবাগীদের কোনো সহানুভূতি আগেও ছিল না, এখনো নেই। আপনারা কি করেছেন? আপনারা আব্দুল্লাহ আমান আযমির পক্ষে কি লিখেছেন? আয়নাঘরের রহস্য উদ্ঘাটনের জন্য আপনাদের ভূমিকা কি ছিল? কি সিম্প্যাথি দেখিয়েছেন? এর মানে যারা শাহবাগী না, ডেইলি স্টারের শাহবাগী আদর্শে বিশ্বাসী না, তারা যতই নির্যাতিত হোক তাদের পক্ষে ওদের কলম চলে না, চলেনি। এখন এসছেন সহানুভূতির কথা বলতে। অতএব আপনারা কার দালালি করেছেন? আপনাদের কাছে জামাত শিবির ইসলামপন্থীদের কোনো মানবাধিকার যে নেই এটা আমরা ভালোভাবেই জানি, কারণ আপনারা শাহবাগী। এতেই তার মাথা বিগড়ে গেছে, মাথা বিগড়ে গেছে। ধৃষ্টতাপূর্ণ শব্দচয়ন, এটা গালি, শাহবাগী নোংরা গালি, ভারতের দালালদের গালি আব্দুল্লাহ আমান আযমির বিরুদ্ধে। মনে করছে দেশের সব মানুষ জামাতে যোগ দিয়েছে, না, এটা জামাত কিছুতেই মনে করছে না। কে বলেছে? জামাতের কেউ বলেছে দেশের সব মানুষ? তবে হ্যাঁ, আপনাদের শাহবাগীদের জনপ্রিয়তার তুলনায় জামাত আকাশচুম্বী জনপ্রিয়তা ধারণ করছে ইন কম্পেয়ার উইথ শাহবাগী। অবশ্যই বিএনপি সবচাইতে বড় দল, তারপরে জামাত ইসলামী, কিন্তু শাহবাগীদের কোনো জনসমর্থন নেই। আমরা শাহবাগীদেরকে মূলোৎপাটন করব বাংলাদেশ থেকে, কারণ শাহবাগী মানে ভারতের দালাল, ভারতের দালালদের কোনো স্পেস আমরা দিব না। এতদিন আমরা বাক স্বাধীনতা পাইনি, এই ডেইলি স্টার, প্রথম আলো, অমুক তমুক ভংসাং অনেক কিছু করেছে, এখন আমরা তাদেরকে দেখে নেব। এতেই তার মাথা বিগড়ে গেজ জট এখন সে জাতীয় সঙ্গীত বদলাতে চায়, মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন করে লিখতে চায়। আচ্ছা, মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন করে লিখতে চায়, এটা তো সরকারকে বলেছে, এবং তিনি বলেছেন প্রকৃত ইতিহাস লিখতে। তো মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জানতে চাওয়া কি অন্যায়? তাহলে শাহবাগীদের এত লাগে কেন? মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসের কথা বললে শাহবাগীদের লাগে কেন? আমরা তো এই আওয়ামী বয়ানের, এই ভারতীয় বয়ানের মুক্তিযুদ্ধের ইতিহাস মানি না, এটা তো ভুয়া ইতিহাস। এই ইতিহাসে জিয়াউর রহমানকে দেখানো হয় খলনায়ক হিসাবে, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক না। এই ইতিহাস তো আমরা জানতে চাই না, আমরা সঠিক ইতিহাস জানতে চাই, যে ইতিহাসে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। আমান আযমি সে প্রকৃত ইতিহাসের কথা বলেছে আর আপনাদের গায়ে লেগেছে, গায়ে আগুন জ্বলে গিয়েছে। এর মানে কি? আপনারা আওয়ামী লীগের দালাল, আপনারা ভারতের দালাল। কারণ এই ফ্যাসিবাদের যে টুলস, ৭১-এর মুক্তিযুদ্ধের ভুয়া ইতিহাস, এবং এই তথাকথিত জাতীয় সঙ্গীত, যেগুলো ভারতীয় চেতনার বহিঃপ্রকাশ, রিফ্লেকশন, এগুলো না থাকলে আপনাদের দালালির জায়গা থাকে না, আপনাদের খাওয়া থাকে না। এই কারণে আপনাদের গায়ে লেগেছে। ব্রিগেডিয়ার আব্দুল্লাহ আমান আযমি শতভাগ সঠিক কথা বলেছেন, আমরা তার পক্ষে, আমরা তার পক্ষে প্রয়োজনে রাজপথে নামবো, মাঠে নামবো, ওয়েট অ্যান্ড সি। আপনারা পারলে আপনাদের লোকজন নিয়ে আসেন, আপনাদের কারা আছে আমরা জানি না, আপনাদের পক্ষে কোনো লোক নেই। দর্শক, মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে বলেছেন এবং এটা নিয়ে বিতর্ক আছে, এটা তো সবাই একমত আমরা। কি করেছে মুক্তিযুদ্ধের ইতিহাসকে, আমাদের চোখের সামনের ইতিহাসকে পরিবর্তন করে দিতে চেয়েছে, জুলাই আগস্টের ইতিহাসকে আওয়ামী লীগ পরিবর্তন করে দিতে চেয়েছে। তাহলে মুক্তিযুদ্ধের ইতিহাস তারা পরিবর্তন করেনি, এটা তো সবাই মনে করে। তো সেই ইতিহাস, সঠিক ইতিহাস নতুনভাবে লেখার দাবি করায় আপনাদের এত গায়ে লাগে। আপনাদের ভারত প্রেম এবং আওয়ামী লীগ প্রেম কি, আওয়ামী লীগের বয়ান প্রেম কি, জনগণ বুঝে গেছে। এরপর আসি জাতীয় সঙ্গীত। কেন জাতীয় সঙ্গীত কি ধর্মীয় গ্রন্থ? এই জাতীয় সঙ্গীত তো আমরা মানি না। এই জাতীয় সঙ্গীত বাংলাদেশ, বাংলাদেশ শব্দটাই নাই, একজন বিদেশি কবির লেখা জাতীয় সঙ্গীত এবং বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে লিখেছে। এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতিনিধিত্ব করে না, বাংলাদেশের ন্যাচারাল বিউটিরও প্রতিনিধিত্ব করে না। এটা দুই বাংলা এক করলে তখন ঠিক ছিল। অতএব এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, এটা দেশের অধিকাংশ মানুষ চায়। তো এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বললে, আর তাও তো আব্দুল্লাহ আমান আযমি বলেছেন যে সরকারের উপর ছেড়ে দিলাম, তার মতামত জানিয়েছেন। তো এই স্বাধীন বাংলাদেশে একজন মানুষ মতামত জানাতে পারবে না, জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি করতে পারবে না, করুক বা না করুক সেটা পরে বিষয়, দাবি করতে পারবে না, তাহলে কেমন স্বাধীনতা, কেমন বাক স্বাধীনতা? আর তাতে আপনারা গালাগালি শুরু করবেন, মাথা বিগড়ে গেছে এই কথা বলবেন, মানে এটা কেমন নোংরামি? এটাই হচ্ছে প্রকৃত শাহবাগীপনা। এই শাহবাগীদেরকে আমরা উৎখাত করব, এই শাহবাগীদেরকে আমরা বাংলার মাটি থেকে উৎখাত করব বলে দিলাম। আর জাতীয় সঙ্গীত বিষয়ে আমাদের স্পষ্ট অবস্থান, অধ্যাপক গোলাম আজমের ছেলে যা বলেছে আমরা এর সাথে শতভাগ একমত। এই তথাকথিত এই ভংসং জাতীয় সঙ্গীত আমরা মানি না। এই বিষয়ে সরকারকে কমিশন গঠন করতে হবে, আমরা রাজপথে কর্মসূচি দেব এই বিষয়ে। জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য কমিটি গঠন করতে হবে। সেই কমিটি এই আমার সোনার বাংলা থেকে শুরু করে আরও 4-5টা এগুলো তালিকা করবে, তারপরে গণভোট দিবে, জনগণ যেটাকে চাইবে সেটা হবে জাতীয় সঙ্গীত। এখানে তো আমরা বলছি না কোনো ধর্মীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত হবে, বাংলাদেশের ন্যাচারাল বিউটি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এগুলোকে রিফ্লেক্ট করে এরকম সঙ্গীত আমরা চাই, এই ভারতীয় সঙ্গীত আমরা চাই না। তো এই ভারতীয় সঙ্গীতের প্রতি ডেইলি স্টারের লোকজন এত প্রেম কেন, এত দরদ? এর মানে আপনারা ভারতের দালাল, ভারতের দালালদের জায়গা বাংলাদেশে হবে না, লিখে রাখেন। আপনাদের দিন শেষ হয়ে আসছে। আওয়ামী লীগের অস্তিত্ব না থাকলে আপনাদের অস্তিত্ব থাকবে না। এর মানে ভারতের দালালি করে আওয়ামী মুক্তিযোদ্ধার বয়ান পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন, আমরা দেখে নেব। আব্দুল্লাহ আমান আযমির মাথা বিগড়ে গেছে না আপনাদের দালালির জায়গা সংকুচিত হয়ে যাওয়ার আপনাদের মাথা বিগড়ে গেছে, আমরা জানি।
কি লেখে, কত বড় গালি দিয়েছে দেখেন। তার বাপরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে যে কত বড় অপরাধ করেছিল, তার ছেলেরা কোনো শিক্ষা নেয়নি। তার বাপরা মানে কি নোংরা ভাষায় কথা বলে, এটা একটা গালি। তোমার বাপরা ভারত, তোমার সেই কথিত মুক্তিযুদ্ধের চেতনা, সেই মুজিবের ফ্যাসিবাদী টুলস নিয়ে তো এখন এই মুক্তিযুদ্ধের ধারক বাহকরা রাজাকারদের ট্যাগ দিয়ে গালি দিয়ে এখন ভারত গিয়ে পালিয়েছে। তোমার বাপের দেশ ভারত, তোমরা চলে যাও। আব্দুল্লাহ আমান আযমি তার বাপের দেশেই থাকবে, এটা তার বাপের দেশ। আব্দুল্লাহ আমান আযমি স্পষ্টভাবে বলেছে, আমাদের প্রথম মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা, তার প্রেস কনফারেন্সে বলেছে। এর মানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষের, তিনি প্রথম মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। তার বাবা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে রাজনৈতিক ভুল করেছেন, এটা হয়তো বা তিনিও বিশ্বাস করেন, কিন্তু কোনো ক্রিমিনাল অফেন্স করেননি। যদি আব্দুল্লাহ আমান আযমি 1971 সালে স্বাধীনতার বিরোধী হতেন, তাহলে কি বীর মুক্তিযোদ্ধা শহীদদের জন্য দোয়া করতেন? তিনি করেছেন। এই গালির প্রতিবাদ জানাই আমরা, এই গালি পাল্টা ফিরিয়ে দিলাম আমরা। তোমার বাপদাদার দেশ, তোমার আসল ঠিকানা দিল্লি চলে যাও হাসিনার সাথে। মহান মুক্তিযুদ্ধ অমুক তমুক নিয়ে হাসিনা পালিয়েছে না? ওইসব মুক্তিযুদ্ধ, ওইসব হাসিনার মুক্তিযুদ্ধ, মুজিবের এই ফ্যাসিবাদী মুক্তিযুদ্ধকে আমরা চার আনার দাম দেই না। যে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করে জনগণের উপর দমন পীড়ন করবে, ওই মুক্তিযুদ্ধ তো আমরা চাই না। ওই মুক্তিযুদ্ধের চেতনা আমরা বিশ্বাস করি না। আমরা প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনা চাই, আমরা প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি, সেটা লিখতে হবে নতুনভাবে। আর মুক্তিযুদ্ধের ইতিহাস অধ্যাপক গোলাম আযমের ছেলে নতুনভাবে বা সঠিক ইতিহাস লেখার দাবি করেছেন, সেটা প্রয়োজন আছে, কিন্তু পাঠ্যপুস্তক বা আমাদের কাছে প্রাসঙ্গিক না। আমাদের কাছে এখন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে 24-এর মুক্তিযুদ্ধের ইতিহাস। নূহ নবীর আমলের সেই ঘটনা আমাদের তরুণ প্রজন্মের অতটা দরকার নেই। জাতীয় সঙ্গীত মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে অপরাধ করলে আবারও জামাত ভুলের সাগরে ডুবে যাবে। দেখেন শাহবাগীদের শব্দচয়ন দেখেন, কেউ যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন দাবি করে সেটা অপরাধ হবে কেন? আপনাদের ভারত প্রেম থাকতে পারে, আপনারা ভারতের দালালি করেছেন, আপনাদের রুট ভারত, কিন্তু সেটা পরিবর্তন দাবি করলে সেটা অপরাধ কেন? এটা কি ধর্মগ্রন্থ? আপনার ওই কথিত জাতীয় সঙ্গীতের কপালে আমরা লাথি মারি, কি হয়েছে এতে? ওগুলো ছুঁড়ে ফেলে দেবো আমরা, আমরা জুতার নিচে পিষ্ট করবো, তাতে কি হয়েছে? আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত চাই। অতএব দর্শক, আমরা স্পষ্টভাবে বলতে চাই, জামাত বিএনপির মধ্যে যারা প্রকৃত জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাস করেন, বিএনপির মধ্যে যারা শাহবাগী নয়, তাদেরকে বলবো অধ্যাপক গোলাম আযমের পুত্রের আব্দুল্লাহ আমান আযমির এই বক্তব্যের পক্ষে দাঁড়ান। আমরা তার পক্ষে আছি, কোনো হীনমন্যতা নেই। কিসের জাতীয় সঙ্গীত? আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত চাই।